আবার আমন্ত্রণ একুশে বিজনেস, সঙ্গে আছি রহমান রণ। দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারে সর্বশেষ তথ্য স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। দর্শক, আজকে আমরা দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলব। তার আগে ছোট করে এই মুহূর্তে পুঁজিবাজার আপডেট একটু জেনে আসি। টানা একটি পজিটিভ ট্রেন্ড দেখা যাচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে, তারই ধারাবাহিকতা আজকে আমরা দেখতে পাচ্ছি ডিএসসির প্রধান ইন্ডেক্সটি প্রায় ছেষট্টি পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো বিরাশি পয়েন্টে। লেনদেনও ভালো গতি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সাড়ে তিন ঘন্টা সময় লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে প্রায় ছয়শো কোটি টাকা। সেই সাথে লেনদেন হওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে দুইশো তেষট্টিটির, সেখানে দর হারিয়েছে উননব্বইটির এবং অপরিবর্তিত আছে আটচল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। এবং এখনও পর্যন্ত টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে কোম্পানিগুলো অবস্থান করছে তার মধ্যে প্রথমে রয়েছে ওরিয়ন ফার্মা, এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Orion Infusion, Asiatic Laboratories, Lovello, WiMAX, Malek Spinning, I T C, Kohinoor Chemical, Salvo Chemical, Aftab Auto এবং এআইএল। এছাড়া শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে যে প্রতিষ্ঠানগুলো তার মধ্যে প্রথমে রয়েছে অলটেক্স, এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে ফেকডিল, Fire Chemical, Global Heavy Chemical, B D Thai, Prime Insurance, Padma Life Insurance, Far East Life Insurance, WiMAX, Mithun Knitting, Surit Industries, Saif Powertech এবং এস আলম কোল্ড স্টিল। এছাড়া সেক্টরাইজ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ঔষধ খাতে, পজিটিভ ট্রেন্ড রয়েছে এই খাতে এবং এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় উনত্রিশ উনত্রিশ শতাংশ এবং টাকার অঙ্কে প্রায় একশো সত্তর কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে প্রকৌশল খাত, এই খাতেও পজিটিভ ট্রেন্ড রয়েছে এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় বারো শতাংশ, টাকার অঙ্কে প্রায় সত্তর কোটি টাকা। তৃতীয় অবস্থানে বস্ত্র খাত, এই খাতেও পজিটিভ ট্রেন্ড রয়েছে, এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় এগারো শতাংশ, টাকার অঙ্কে প্রায় ছেষট্টি কোটি টাকা। চতুর্থ অবস্থানে খাদ্য খাত, এই খাতেও পজিটিভ ট্রেন্ড রয়েছে, এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে মাত্র দুইটি, সেখানে বৃদ্ধি পেয়েছে উনিশটির এবং এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় আট শতাংশ, টাকার অঙ্কে প্রায় আটচল্লিশ কোটি টাকা। এবং পঞ্চম অবস্থানে অবস্থান করছে IT খাত, এই খাতেও পজিটিভ ট্রেন্ড রয়েছে এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় সাত শতাংশ, টাকার অঙ্কে প্রায় একচল্লিশ কোটি টাকা। তো এসব ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা, আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি ও সিইও মোহাম্মদ এমরান হাসান। মোহাম্মদ এমরান হাসান, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ রমা।
আমরা টানা একটা পতন দেখছিলাম, অনেকে বলছিলেন যে এরকম পতন দুই হাজার দশেও দেখেনি, ছিয়ানব্বইও দেখেনি। তারা বলছিলেন যে উত্থানের পরে তারা একটা পতন দেখেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা পতনের যে বৃত্তটা সেখান থেকেই আরও পতন হয়েছে বাজারে। তো সেখান থেকে আমরা এক সপ্তাহ একটু ভালো টার্ন ওভার দেখতে পাচ্ছি, পজিটিভ ট্রেন্ড দেখতে পাচ্ছি ইন্ডেক্সের ক্ষেত্রে। সব কিছু মিলে আপনি কিভাবে দেখছেন?
আমার কাছে মনে হয় যে এখন আহ, বিনিয়োগের জন্য ভালো সময়, মানে একদম বটম কোথায় যে মার্কেট পতনটা শেষ হবে এটা আসলে কেউ বলতে পারে না।
আচ্ছা। হুম হুম হুম।
এটা এত বেশি ভ্যারিয়েবলের উপর ডিপেন্ড করে, এটা ফোরকাস্ট করা পসিবল হয় না।
হুম হুম হুম।
বাট যেটা বোঝা যাচ্ছে যে এখন অনেক স্টক অনেক আন্ডার ভ্যালুড এবং ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো গুড অপরচুনিটি।
হুম হুম।
তো এখান থেকে স্টকগুলো যদি আরো কিছু পতন হয়েও থাকে মার্কেটের কারণে, সেটা আমরা কেউ জানি না।
হুম হুম।
বাট মিড টার্ম থেকে লং টার্মে এই এই বিনিয়োগগুলো করে যে ভালো রিটার্ন পাওয়া যাবে এটা মোটামুটি নিশ্চিত বোঝা যাচ্ছে।
হুম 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 হুম।
তো আর আমরা গত সপ্তাহ আপনি যেটা বললেন যে গত সপ্তাহে আমরা বেশ একটা ভালো একটা সাইন দেখেছি এখান থেকে ঘুরে দাঁড়ানোর।
হুম হুম।
যদিও একটা সপ্তাহ হচ্ছে টু আর্লি টু সে, কারণ মার্কেট অনেকদিন ধরে আপনি যেটা বলেছেন যে একটা কারেকশন ফেজে আছে। তো এখানে একটা সপ্তাহ এখানে এনাফ না বোঝার জন্য।
হুম হুম।
বাট এই আমরা যদি আজকের দিনটা বলি, আজকের দিনটা আমরা মোটামুটি সেই কন্টিনিউশনটা ধরে রেখেছে মার্কেট। আজকে আমরা দেখেছি যে ইন্ডেক্স একটা পজিটিভ ট্রেন্ডে আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এটা যদি এরকম এক দুই দিন কন্টিনিউশন থাকে বা আপট্রেন্ড না হলেও যদি এখানে সাইডে থাকে, অ্যাটলিস্ট বড় কোনো পতনে না ফেরত যায়, আমার ধারণা যে বিনিয়োগকারীদের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ করবে এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে এখান থেকে ন্যাচারালি মার্কেট কাম ব্যাক করার একটা ভালো সুযোগ রয়েছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে অনেক তো পড়েছে, এখান থেকে কাম ব্যাক আমরা সবাই প্রত্যাশা করতেই পারি এবং আপস অ্যান্ড ডাউন হয়ে হয়ে আসলে মার্কেট একটা ভালো দিকে যাবে সেই প্রত্যাশা আমরা করি। তো অনেকেই বলছিলেন যে ফ্রেশ ফান্ড নেই, মানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণটা কম। তো সাম্প্রতিক সময় আমরা গত কার্য দিবসেও দেখলাম, অর্থাৎ গত সপ্তাহে বৃহস্পতিবার আমরা দেখলাম যে সাতশো কোটি টাকার উপর টার্নওভার হয়েছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি এখন এক ঘন্টা সময় বাকি আছে, ছয়শো কোটি টাকার উপর অলরেডি টার্নওভার হয়ে গেছে। তো কীভাবে দেখছি, আমরা ফ্রেশ ফান্ডের কথা বলি যে নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন আবার বেশ ফান্ড ঢুকছে মনে হচ্ছে। কিভাবে দেখেন আসলে বিষয়টিকে? অনেকে বলে যে ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য আসলে বাজারে টাকা ঢুকবে না। আবার এমনটা আমরা দেখেছি যখন ইন্টারেস্ট রেট কম ছিল ব্যাংকে তখন কিন্তু ওইভাবে বাজারে টাকা ঢোকে না। এই ইস্যুগুলোকে আপনি কিভাবে দেখেন?
জি জি, এটা ভালো কথা বলেছেন। মানে আহ, যে আহ, ব্যাপারগুলো আপনি তুলে এনেছেন যে ফ্রেশ ফান্ড বাজারে এভাবে নেই, বা ব্যাংকের ইন্টারেস্ট রেট হাই বা ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেট হাই, এগুলো একটা ফ্যাক্টর। এগুলো একটা ফ্যাক্টর, কিন্তু এবার মার্কেটে একটা ডিফারেন্ট একটা অবস্থাতে আছে। নর্মালি আপনি প্রথমে যে কথাটা দিয়ে শুরু করেছেন যে মার্কেটে এর আগে যখন দুই হাজার দশে আমরা একটা বড় কারেকশন দেখেছিলাম, তার আগে মার্কেটে একটা বাবল ছিল। মার্কেটে একটা আহ, কয়েক বছর ধরেই খুব ম্যাসিভ ভাবে একটা রিটার্ন দিয়েছিল এবং দুই হাজার দশ সালেও এই কারেকশন হওয়ার আগে মার্কেটের ইন্ডেক্সই এইটটি পার্সেন্টের বেশি একটা র্যালি হয়েছিল। এটা ম্যাসিভ র্যালি এক বছরের জন্য। তো তারপর একটা আমরা বড় একটা কারেকশন দেখেছি, বাট এইবার সেই জিনিসটা হয়নি। তো ওই সময়গুলাতে মানে আমরা যদি এমন আহ, আপনার ব্যাক টু your question যে market interest rate high, normal সিনারিতে এটা একটা কাইন্ড অফ খুব এস্টাবলিশ থিওরি যে ইন্টারেস্ট রেট যখন হাই থাকে তখন ইকুইটি মার্কেটের জন্য পারফর্ম করা ডিফিকাল্ট হয়ে যায়। কারণ বিনিয়োগকারীরা, বিশেষ করে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, তারা তখন আরো বেশি করে চিন্তা করে যে আমি যেখানে কোনো রিস্ক ফ্রি ভাবে একটা ভালো রিটার্ন পাচ্ছি, আমি মার্কেটে ইনভেস্টমেন্টটা না করে থাকি। তো এটা হয়ে থাকে। তো ওইটার ইম্প্যাক্ট আসলে মার্কেটে যে নাই তা বলা যাবে না, এটার ইম্প্যাক্ট কিছুটা হলেও মার্কেটে আছে। আর সেটা ছাড়া আপনি আ- আরেকটা যে জিনিসটা বললেন যে ফ্রেশ ফান্ড এরকম অ্যাভেলেবল আছে কিনা, আমার কাছে যেটা মনে হয় যে অনেক ফ্রেশ ফান্ড হয়তোবা যখন এরকম লিকুইডিটি পজিশন একটু টাইট এখন, এখানে অ্যাভেলেবল থাকাটা সেখানে থাকার কথা না। বাট আমরা যতটা টার্নওভার দেখছি বা যতটা ফান্ড ফ্লো দেখছি তার থেকে বেশি ফান্ড অবশ্যই আছে। ফান্ড কম আসছে বা কম এসেছে এটা মেইন কারণ হচ্ছে আমার যেটা মনে হয় যে বিনিয়োগকারীদের মধ্যে আহ অনেকেই হয়তো একটা সাইড লাইনে ছিল, তারা মনে করেছে যে মার্কেট একটু বা, মানে একটা বিয়ারিশ ট্রেন্ড বা আমি ইনভেস্ট করে আবার লস হচ্ছে, টাকাগুলো আটকে যাচ্ছে। তো তখন দেখা গেছে যে ফার্দার ক্যাশ এভাবে ইনভেস্টমেন্ট অনেকে করেনি। কিন্তু মার্কেটে যদি এখন কিছুটা র্যালি আপনি লক্ষ্য করবেন, মার্কেটে যখন একটু র্যালি হচ্ছে তখন কিন্তু কিছু ফ্রেশ ফান্ড চলে আসছে। এবং সেই আমার যেটা মনে হয় যে আমরা যতটা ভাবছি তার থেকে বেটার ফ্রেশ ফান্ড মার্কেটে আছে, মানে ফান্ড আসার সুযোগ আছে। আর নর্মালি যেটা হয় যখন ইন্টারেস্ট রেট হাই থাকে এবং মার্কেটও যদি লাইক মার্কেট একটা র্যালি হলো, এরপর ইন্টারেস্ট রেট বাড়তে থাকলো, তখন একটা মার্কেট কারেকশনের সুযোগ থাকে, সবাই প্রফিট নেয়, হাই ইন্টারেস্ট রেটে ফিক্সড ইনকাম সিকিউরিটিসে তারা চলে যায়। কিন্তু এবার কিন্তু সিচুয়েশনটা ডিফারেন্ট। এবার ইন্টারেস্ট রেট হাই হয়েছে বাট মার্কেট কিন্তু এমন না যে সেই সময় বাড়তি ছিল মার্কেট কারেকশন হয়ে আসছে, তখন বেশ আগে থেকেই মার্কেট একটা আন্ডার ভ্যালুর একটা স্টেজে আছে এবং সেই আন্ডার ভ্যালুটা আরো বেশি বেড়ে যাচ্ছে। তো এই কারণে যে এখন অনেক প্রফিট টেকিং করে সবাই ফিক্সড ইনকাম সিকিউরিটিসে চলে যাবে, এটা অন্যবারের মতো ওই রকম ব্যাপার না। তো এখানে আমার মনে হয় যে ইন্টারেস্ট রেটটা হাই হতে হতে একটা মোটামুটি লেভেলে চলে আসছে, এখান থেকে খুব একটা হাই হওয়ার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। এটা অ্যাটলিস্ট অনেক স্লো ডাউন হয়ে আসছে এই আর রেট বাড়ার যে হারটা, এবং এটা আমার মনে হয় যে আর খুব বেশি বাড়বে বলে মনে হয় না। তো আলটিমেটলি আবার লিকুইডিটি পজিশন কিছুটা করে আস্তে আস্তে করে ইমপ্রুভ হবে বলে আমি আশা করি। মার্কেটও তখন আহ যখন লিকুইডিটি পজিশন ইমপ্রুভ হবে, ইন্টারেস্ট রেটটা যখন আর বাড়বে না, বরঞ্চ আস্তে আস্তে করে কমা শুরু হবে, যেটা আমরা হয়তো এই বছরের সেকেন্ড হাফে দেখতে পাবো। সেই সময় দেখা যাবে যে মার্কেট আবার ফান্ড আসার একটা সুযোগ তৈরি হবে। এবং এই জিনিসগুলো মার্কেট তো সবসময় ফরওয়ার্ড লুকিং, বিনিয়োগকারীরা যখন এই জিনিসগুলো ভাববে এবং একই সাথে দেখবে যে মার্কেট অনেক আন্ডার ভ্যালুড স্টক আছে, আমার কাছে মনে হয় যে আহ সেই ফান্ডটা আস্তে আস্তে এখন থেকে আসার একটা সুযোগ তৈরি হবে।
আসলে মার্কেট সংশ্লিষ্ট অনেকে বলে থাকেন যে মার্কেট যখন ভালো হয় তখন কোথা থেকে যে টাকা আসে এটা আসলে বোঝা যায় না। তো মার্কেট ভালো হলে টাকা অটোমেটিক চলে আসবে আমাদের মার্কেটে। এবং যেটি বলছিলেন যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আসলে বিনিয়োগ সক্ষমতার কথা আমরা বলছি, অনেকের সক্ষমতা না থাকলে অনেকের কিন্তু আছে, তো তারা আসলে এই মুহূর্তে অবশ্যই বিনিয়োগ করতে পারে। আমি একটু জানতে চাইবো যে যে ফ্লোর প্রাইসটা দেওয়া হয়েছিল প্রায় দেড় বছরের মতো, তো সেখান থেকে যখন ফ্লোর প্রাইস ওঠানো হলো সেখান থেকে কিন্তু মার্কেট কারেকশন হলো, তো সেখান থেকে আমরা দেখলাম মার্কেট ভালো হচ্ছিল। আমরা দেখলাম যে জেড ক্যাটাগরিতে অনেকগুলো কোম্পানিকে দেওয়ার ফলে সেটার একটা ইম্প্যাক্ট আমরা দেখলাম বাজারে পড়লো। তো আমি একটু জানতে চাই যে Z category, A category, B category এগুলা কি পৃথিবীর অন্য দেশের মার্কেটগুলোতে আছে কিনা, আদৌ আমাদের মার্কেটে আসলে থাকা উচিত কিনা, কিভাবে দেখেন বিষয়গুলোকে?
আমার আহ যেটা মনে হচ্ছে, আমাদের মার্কেটে বিনিয়োগকারীরা আসলে অন্যান্য মার্কেটের মধ্যে এতটা আহ, আমি মনে করি যে হোমওয়ার্কটা একটু কম করেন, বা তা- আমরা এখন একটু পিছিয়ে আছি এদিক থেকে। আমরা অনেক সময় হঠাৎ করে একজন আহ, সাধারণ বিনিয়োগকারীর জন্য একটা স্টকের মানে কোয়ালিটি কেমন বা কি অবস্থা আছে বোঝাটা ডিফিকাল্ট হয়। অন্য মার্কেটে আমি এরকম ক্যাটাগরি আমার আসলে চোখে পড়েনি, আমি এভাবে আহ, খুব একটা খেয়ালও করা হয়নি, মানে আমার যতদূর ধারণা যে এরকম ভাবে ক্যাটাগরাইজ করা নেই। বাট আমাদের মার্কেটে আমি যেটা বললাম যে যেহেতু বিনিয়োগকারীদের একটু আহ, এই ক্যাপিটাল মার্কেটের ফিনান্সিয়াল ক্যাপিটাল মার্কেটের লিটারেসিটা কিছুটা কম আছে অনেক বিনিয়োগকারীর মধ্যে, বা অনেক নতুন নতুন বিনিয়োগকারী আসছে, তাদেরকে হয়তো আহ, একটা ওই চিন্তা করে ক্যাটাগরি গুলো করা যায়, তারা যাতে দেখে বুঝতে পারে যে এই শেয়ারটাকে কি ক্যাটাগরি, এটা ভালো না খারাপ, এটা থেকে একটা বোঝার ধারণা পায়। আমি যেটা মনে করি যে ক্যাটাগরিটা থাকলে সেটা ঠিক আছে, কিন্তু ক্যাটাগরির হয়তো ডেফিনেশনটা আরো চেঞ্জ করা দরকার আছে। মানে এখানে জাস্ট ডিভিডেন্ড দিলে সে এই ক্যাটাগরি হয়ে যাচ্ছে, হ্যাঁ, আবার এক পার্সেন্ট ডিভিডেন্ড দিলেও সে বি ক্যাটাগরি হয়ে যাচ্ছে, না দিলে জেড ক্যাটাগরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে আমার যেমন আপনি দেখেন,
পৃথিবীর অনেক ভালো ভালো কোম্পানি, বড় বড় কোম্পানি কিন্তু আসলে ডিভিডেন্ড দেয় না বছরের পর বছর। তারা সেই ডিভিডেন্ডটাকে কিন্তু তাদের প্রতিষ্ঠানের উন্নয়নে কাজে লাগায় আসলে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। তো আমাদের একটা ডিভিডেন্ড কালচার আছে, আমাদের মধ্যে একটা এরকম মিথ আছে যে ডিভিডেন্ড না দিলেই কোম্পানি খুব খারাপ এবং ডিভিডেন্ড দিলেই কোম্পানি খুব ভালো। কিন্তু এখানে অনেক কিছু মানে আহ, আমি যেটা মনে করি যে অনেক আহ, ব্যাপার আছে যেগুলো আরো কনসিডার করার মতো, এটা এ- একদম স্ট্রেট ফরওয়ার্ড এটা থেকে বলা যায় না।
অবশ্যই।
যেমন লাফার্জ হোলসিম সিমেন্ট দেখেন, একসময় ওইভাবে ডিভিডেন্ড দিতে পারতো না, এটা যখন একটা, হ্যাঁ হ্যাঁ, জেড ক্যাটাগরিতে ছিল।
হুম হুম একদম জেড ক্যাটাগরিতে ছিল, জি।
তো তার মানে যে লাফার্জ হোলসিম সিমেন্ট খারাপ কোম্পানি ছিল এটা কেউ মনে করতো না, সবাই বুঝতো যে এটা ভালো কোম্পানি, বাট জেড ক্যাটাগরিতে ছিল।
হুম হুম হুম
তো একটা কোম্পানি যদি দেখা যায় সে আর্ন করতে থাকে এবং মনে করে যে তার রিইনভেস্টমেন্ট করলে তার ডিভিডেন্ডটা না দিয়ে সে আরো বেশি রিটার্ন জেনারেট করতে পারবে শেয়ার হোল্ডারদের জন্য, তখন তার ডিভিডেন্ড না দেওয়াটাই শেয়ার হোল্ডারদের জন্য ভালো সেই ক্ষেত্রে। কিন্তু এই জিনিসটা আসলে আমাদের এখানে ওইভাবে অ্যাকসেপ্টেবিলিটিটা না।
দেখা যাবে যে ক্যাপিটাল গেইনটা বেশি হচ্ছে ডিভিডেন্ড গেইনের চাইতে।
Right right right. এবং তার যখন গ্রোথ অপরচুনিটি থাকবে না, সে ম্যাচুর স্টেজে যাবে, তখন হয়তো সে ডিভিডেন্ডটা বাড়া দিবে বা ডিভিডেন্ড দেওয়া শুরু করবে।
হুম হুম হুম
কিন্তু ডিভিডেন্ড দিলে যে ভালো হয়ে গেল, আবার অনেক কোম্পানি দেখা যাচ্ছে আপনার তার রিজার্ভ থেকে ডিভিডেন্ড দিচ্ছে, আবার এদিক থেকে সে ডিভিডেন্ড দিয়ে আবার তার হাই রেটে ব্যাংক লোন করতে হচ্ছে। বাট না দিলে হয়তো বা সে যদি ওই টাকাটাই ইউটিলাইজ করতো ডিভিডেন্ড না দিয়ে, দেখা যেত ফিউচারে তার আলটিমেটলি শেয়ার হোল্ডারদেরই বেনিফিটটা বেশি হতো।
শেষ কথা হচ্ছে কোম্পানিগুলোর আসলে স্বচ্ছতা অথবা সুশাসন এগুলো আসলে নিশ্চিত করতে হবে, তাহলে এটা বিনিয়োগকারীদের জন্য ভালো হবে, আমাদের দেশের অর্থনীতিতে ভালো প্রভাব পড়বে।
এখন সে যেই রেটে, হ্যাঁ।
আমরা ছোট একটা বিরতি নিয়ে আসি, বিরতির পরে এসে আমরা আরও অনেক কথা আপনার কাছ থেকে শুনবো। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আবার আমন্ত্রণ বিজনেস সঙ্গে আছি রহমান রন। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি ও সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। জনাব এমরান হাসান, আমরা দেখি যে মার্কেট ভালো হলে বিনিয়োগকারীরা আসলে মার্জিন নিতে চায়, অনেক ধরনের আসলে ভুল ট্রেড করে ফেলে, হাই প্রাইসে শেয়ার কিনে ফেলে। তো এই বিষয়গুলো একটু বিনিয়োগ কৌশল কেমন হওয়া হওয়া উচিত সেটা জানতে চাইবো। তার আগে একটু জানতে চাইবো যে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন এই এই বিষয়টা, এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ?
ডাইভার্সিফিকেশন অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা সবসময় দেখবেন যে যেটা বলে যে do not put all of your eggs in single basket, in one basket. মানে আমার একটা স্টক যদি কোনো কারণে আমার কল ভুল হয়ে যায়, তখন দেখা গেল আমি ফুল ওইখানে লস যেটা হবে একটা বড় একটা হিট হয়ে যাবে। অর্থাৎ পাঁচটা স্টক থাকলে একসাথে পাঁচটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। But at the same time খেয়াল রাখতে হবে যে টু মাচ ডাইভার্সিফিকেশনও আমি সাপোর্ট করি না। এটা আসলে যেটা হয় যে তখন এরকম ভালো একটা রিটার্ন জেনারেট করা ডিফিকাল্ট হয়ে যায়। এবং কেউ যদি রিস্ক খুব কমিয়ে নিয়ে আসতে চায় যে আমি ওভারঅল বাংলাদেশের মার্কেট ভালো করবে, তো বাংলাদেশের ইন্ডেক্সও ভালো হবে, লং টার্মে বাংলাদেশের ইকোনমি গ্রো করবে, ইন্ডেক্সও ভালো করবে, তো আমি একটা মোটামুটি যে মেইন যে মার্কেটের ব্লু চিপ স্টক গুলো আছে, আমি এরকম দশটা পনেরোটা স্টক বিশটা স্টক কিনে রাখলাম। এটা মোটামুটি ওভারঅল মার্কেটকে বিভিন্ন সেক্টর থেকে স্টক কিনলাম, মার্কেট লিডার গুলোকে কিনলাম, ডাইভার্সি মানে একটা বাংলাদেশের ইকোনমিকে কাইন্ড অফ প্রেজেন্ট করবে বা ক্যাপিটাল মার্কেটকে প্রেজেন্ট করবে, সেখানে একটা মোটামুটি একটা ডিসেন্ট রিটার্ন পাওয়া যাবে। অন the other side কেউ যদি যথেষ্ট হোমওয়ার্ক করে, যথেষ্ট অ্যানালাইসিস করে, তার কাছে যদি মনে হয় যে না এখানে তিনটা বা পাঁচটা স্টক হচ্ছে বেস্ট স্টক বা দশটার নিচে একটা সে লিস্ট করলো এবং এগুলাতে হচ্ছে বাংলাদেশের ইকোনমি যদি গ্রো করে তার থেকে আরো বেটার ভাবে এই স্টক গুলো, এই কোম্পানিগুলো গ্রো করবে, আরো বেশি রিটার্ন জেনারেট করবে, তখন তার আসলে দেখা যাবে সে এত ওভার ডাইভার্সিফাই করবে, সে হয়তো পাঁচটা ছয়টা একজন ইন্ডিভিজুয়াল স্টক ইনভেস্টর সে পাঁচ ছয়টা সাতটা স্টকই রাখবে তখন সে পোর্টফোলিওতে। তো যদি তার যথেষ্ট রকম কনফিডেন্স ফিল করে যে না আমি এই স্টকগুলো অন্য বাকি মার্কেট স্টকগুলো থেকে অনেক ভালো, রিস্কটা কম, রিটার্নের পটেনশিয়াল বেশি, তখন আমার মতে ওভার ডাইভার্সিফাই করা উচিত না। অর্থাৎ পাঁচটা থেকে সাতটা শেয়ার তার পোর্টফোলিওতে থাকতে পারে। কিন্তু তার যদি খুব বেশি এরকম মনে হয় যে আমি খুব একটা কনফিডেন্ট হতে পারছি না যে কোন এটা ভালো হবে বা মার্কেট ভালো করবে, এটা চিন্তা করলে তখন সে আরেকটু বেশি ডাইভার্সিফিকেশন করতে পারে, পনেরোটা বিশটা। কিন্তু খুব বেশি করা উচিত না, বিশটার উপর শেয়ার থাকলে তখন তার পক্ষে এটা ফলো করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, আনলেস সে যদি ফুল টাইম এখানে না দিয়ে থাকে। আর আপনি একটা যেটা বলছিলেন যে মার্জিন লোন, এই জিনিসটা এখন নেওয়া উচিত কিনা, এটা আসলে যখন বাজার আহ কারেকশন হয় এবং মানুষজন অনেক লস হয়ে যায়, এই সময় অনেকে মার্জিন লোন নিয়ে চেষ্টা করে লসটা রিকভার করার। বাট আমি মার্জিন লোনটা কখনো সাপোর্ট করি না। আমার মতে যে মার্জিন লোনে একজন বিনিয়োগকারী এরকম যাওয়াটা তার জন্য খুবই রিস্কি, এবং এই মার্জিন লোন নিয়ে একজন বিনিয়োগকারী নিঃস্ব হয়ে যাওয়ার চান্স থাকে, যেটা আসলে সে যদি মার্জিন না নেয় এই নিঃস্ব হওয়ার কোনো সুযোগ থাকে না। তার লস হতে পারে বা সে নিঃস্ব হবে না। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে মার্জিন লোন নেওয়াটা একদমই ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে মার্কেট যখন একটু ভালো হতে থাকবে তখন আসলে বুঝে শুনে আসলে বিনিয়োগ করা উচিত তার জন্য, না হলে আসলে সে আবারও আসলে দেখা যাবে যে লুজার হয়ে যাবে। এবং মার্জিনের যে কথা বলছিলেন, আমরা কিন্তু দেখেছিলাম যে দশেও কিন্তু মার্জিনের কারণেই কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখান থেকে কিন্তু আর বের হতে পারেনি তারা। তো একটু জানতে চাইবো যে সাড়ে প্রায় তিন বছরের সর্বনিম্ন ইন্ডেক্স থেকে কিন্তু ওঠার চেষ্টা করছে। আমরা পার্শ্ববর্তী দেশগুলোতে দেখছি যে অনেক ভালো মানে রেকর্ড করছে তারা, তো আমরা কি এরকম প্রত্যাশা করতে পারি ভবিষ্যতে আমাদের মার্কেটও রেকর্ড করবে আসলে?
রেকর্ড করবে কিনা এটা আমি মানে বলতে পারি না, বাট আমার কাছে মনে হয় যে মার্কেটের এখন বিনিয়োগের জন্য একটা ভালো সময়। মার্কেটের এখন থেকে এক বছর তিন বছর হওয়ার জন্য যদি কেউ ইনভেস্ট করে থাকে, তাহলে তার ফিক্সড ইনকাম সিকিউরিটিজ ইনভেস্ট করে সে যে রিটার্ন পেতো তার থেকে এখন বেটার রিটার্ন পাওয়ার সম্ভাবনাটা তার অনেক বেশি থাকবে।
আচ্ছা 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 আমরা কিছুদিন আগেও দেখলাম যে লোয়ার প্রাইস যে সার্কিটটা সেটা থ্রি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। তো এতে করে আমরা দেখতে পাচ্ছি অনেক কোম্পানির শেয়ার কিন্তু প্রতিনিয়ত পড়ছে। এর আগেও এরকম একটা ঘটনা আমরা দেখেছিলাম যে সেরকম একটা লোয়ার সার্কিট দেওয়ার পর থেকে কিন্তু টানা পতন দেখেছি। তো এই যে এই ইস্যুগুলোকে আসলে কিভাবে দেখেন আসলে, মানে স্বাভাবিক যে গতি সেটা আসলে ব্যাহত করে কিনা বিষয়গুলো?
আমি মনে করি ব্যাহত করে। আমার কাছে মনে হয় যে রেগুলেটরি ইন্টারফারেন্স একটু কম থাকলে এটা বাজারের জন্য ভালো।
হুম হুম হুম
আর আপনি নিজেই বললেন যে যেটা হয় যে আপনি যখন সার্কিট ব্রেকার দিয়ে দিচ্ছেন কমিয়ে তিন পার্সেন্ট বা দুই পার্সেন্ট, তখন যেটা হয় যে আপনার আগে যে কারেকশনটা একদিনে হতো, এখন হয়তো সেটা তিন চার দিনে হয়।
হুম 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 হুম
তো আলটিমেটলি আরো প্রলং হয়ে যায় কারেকশনটা, আরো বেশি দিন ধরে হতে থাকে।
হুম হুম এবং সেলারের সংখ্যা কেন যেন বেড়ে যায় এবং প্রতিদিন সেলারের সংখ্যা বাড়তে থাকে, একটা সাইকোলজিক্যাল একটা প্রবলেমের মধ্যে ঢুকে যায় আসলে, একটা লুপের মধ্যে চলে যায় আসলে।
তো রেগুলেটরটা একটা ভালো। হ্যাঁ, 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 জি, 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 জি।
তো সেটা আসলে অবশ্যই বিবেচনা করবে। তো বলছিলেন মার্কেট নিয়ে আসলে সম্ভাবনার কথা বলছিলেন, তো আসলে মার্কেট ভালো করতে তো আসলে অনেক টুলস দরকার মার্কেটের জন্য। হ্যাঁ, আমরা বন্ড দেখছি যে বন্ডের প্রতি বেশ বন্ডকে ভালো করার জন্য আগ্রহী আমাদের নিয়ত সংস্থা, কিন্তু বিনিয়োগকারীরা অতটা আকৃষ্ট হচ্ছে না। কিভাবে দেখছেন? আরও নতুন নতুন আইপিও আসা উচিত, ভালো আইপিও আসা উচিত মার্কেটের স্বার্থে, কিভাবে দেখছেন?
না, ডেফিনেটলি এটা আসলে আমরা সবসময় বলে আসি যে ভালো আইপিও মার্কেট আসা খুবই দরকার, ভালো ইস্যু আসা খুব দরকার মার্কেটে। আমরা যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, আমাদের খুব হাতে গোনা কয়েকটা শেয়ারই দেখা যায় আমরা ঘুরে ফিরে ইনভেস্ট করতে হয়, এই কারণে যে ভালো কোম্পানি এখন ট্রাস্ট করার মতো গুড গভর্নেন্স কোম্পানি আমরা কমই দেখতে পাই আমাদের মার্কেটের লিস্টে। তো এখানে আমার মনে হয় যে রেগুলেটরও এনকারেজ করছে ভালো কোম্পানি আসার জন্য, মার্চেন্ট ব্যাংকগুলো কাজ করছে, বাট আমরা ওইভাবে এখনো সাফল্য দেখতে পাইনি, বাট আমরা আশাবাদী যে আস্তে আস্তে করে ভালো কোম্পানিগুলো মার্কেটে আসবে। আর বন্ড নিয়ে যেটা বললেন যে বন্ডের সাথে আসলে আমাদের মার্কেটে এটার হিস্ট্রিটা বেশি দিনের না, ওইভাবে বন্ড এখনো মার্কেটে নাই, বা যেগুলো আসে এগুলো খুব একটা বেশি দিন আগে আসেনি। তো এই কারণে বিনিয়োগকারীরাও এটার প্রতি এখন ওইভাবে আমার মনে হয় যে তারা বা ইউজ টু হয়নি বা এটা সম্পর্কে এভাবে অতটা তাদের জানানো হয়নি বা তারা জানতে পারেনি। আমার মনে হয় যেটা আস্তে আস্তে করে উইথ টাইম যখন তারা আ- আরো এটা প্রেজেন্সটা দেখতে পারবে এবং আরো বেশি ইনফর্ম বিনিয়োগকারী আমাদের বাজারে যখন আরো আসবে, আমার মনে হয় যে বন্ড মার্কেটও আস্তে আস্তে করে ভাইব্রেন্ট হবে। এবং এখানে বেশ কিছু ছোটখাটো ল্যাকিংসও হয়তো আছে যেগুলা আস্তে আস্তে করে রেগুলেটররা কাজ করছেন যাতে করে এই ইয়েগুলো দূর করে এনে বন্ড মার্কেটকে আরো ভাইব্রেন্ট করা যায়। কিন্তু আমার মনে হয় যে মেইন রিজন হচ্ছে এটা আসলে ওইভাবে টাইমটাও এখনো পাইনি বন্ড মার্কেটটা ডেভেলপ করার জন্য। এটার বয়সটা এখন অনেক কম।
সেটাই আসলে আরো অনেক টুলস মার্কেটে আসবে, অনেক ভাইব্রেন্ট হবে আমাদের মার্কেট, সেটা আমরা প্রত্যাশা করি। তো একদম শেষ শেষের দিকে একটু জানতে চাইবো যে মার্কেটের প্রধান যে নিয়ামক আস্থা, আস্থা থাকলে আসলে বিনিয়োগকারী আসবে, ফান্ড ঢুকবে, ফ্রেশ ফান্ড ঢুকবে। তো আস্থা বাড়াতে আরো কি করা যেতে পারে? সুশাসন তো অবশ্যই দরকার, আর শেষে আরো কি করা যেতে পারে, কিভাবে দেখছেন?
আস্থার মেইন সবচেয়ে বড় জিনিস দেখবেন আমাদের মার্কেটে যখনই এক সপ্তাহ র্যালি হয় বা একটা ভালো টার্নওভার হয়, হঠাৎ করে ইনভেস্টরদের সেন্টিমেন্টটা চেঞ্জ হয়ে যায়, আস্থা তারা ফি- ফিরে পায় যখন তারা দেখে যে প্রফিট হচ্ছে এবং আহ, গত এক সপ্তাহ ধরে অনেক স্টকের দাম ভালো একটা রিকভার করেছে বা বাড়ছে, এটা যখন দেখে যে সাস্টেন করছে, দেখবেন হঠাৎ করে আস্থা তখন কিন্তু বেড়ে যায়।
হুম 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 চেঞ্জ হয়ে যায়, হুম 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 হুম
এখানে আপনি যে জিনিসগুলো বললেন লং টার্ম এই জিনিসগুলো অবশ্যই দরকার, সুশাসন, ভালো কোম্পানি নিয়ে আসা, পলিসি লেভেলে সবসময় এটা নিয়ে আরো চিন্তা করা, আহ এনবিআর থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক, আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সবাই মিলে, সেটা তো একটা টাইম টু টাইম চেঞ্জ হতে থাকবে।
হুম হুম হুম
কিন্তু শর্ট টার্মে আস্থাটা দেখবেন আমাদের দেশে কিন্তু খুব সহজেই চেঞ্জ হয়। হঠাৎ করে মার্কেটের প্রতি সবার আস্থা চলে আসে যখন মার্কেট দুইশো পয়েন্ট র্যালি দিয়ে দেয়, আবার যখন মার্কেটে একশো পয়েন্ট দুইশো পয়েন্ট কারেকশন হয়ে যায়, আবার সে আস্থা হঠাৎ করে চলে যায়।
হুম হুম
তো মার্কেট যখন পারফর্ম করবে, আস্থা আমার কাছে মনে হয় যে খুব সহজেই সেটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের আস্থা ফিরতে আসলে খুব বেশি সময় লাগে না আসলে আমাদের মার্কেটে, এটাও একটা আস্থার বিষয় আমাদের জন্য। তো আমরা আসলে প্রত্যাশা করব আমাদের স্টেক হোল্ডার যারা সবাই সবার জায়গা থেকে আসলে মার্কেটের জন্য কাজ করবে, নিয়ত সংস্থার মধ্যেও আলটিমেটলি সমন্বয়হীনতা দূর হবে, সব কিছু মিলিয়ে আমরা আসলে ভালো দিকে এগিয়ে যাব সেই প্রত্যাশা আমরা করতেই পারি। আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ রণ, ধন্যবাদ একুশে টিভি।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের এমডি ও সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, বেলা দুইটা পঁয়ত্রিশ মিনিটে আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।